বলছি, মূলত BJP শাসিত রাজ্যগুলো থেকে অভিযোগ আসছে সেখানকার বাংলার পরিযায়ী শ্রমিকরা অত্যাচার করা হচ্ছে। মুখ্যমন্ত্রী সেটাই বলেছেন, রাজধর্ম পালন করুন, রাজধর্ম পালন করুন রাজ্য।
মুখ্যমন্ত্রী রাজধর্ম পালন করেছেন মুর্শিদাবাদে। মুখ্যমন্ত্রীর রাজধর্ম পালনের নমুনা পশ্চিমবঙ্গের মানুষের দৃশ্যমানতায় আছে। BJP র তো ঘোষিত agenda detect and deport. Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারীর বিরুদ্ধে BJP 80-র দশক থেকে আন্দোলন করে আসছে, কিন্তু কি হচ্ছে তামিলনাড়ুতে, অবিজেপি শাসিত রাজ্য, প্রতিদিন যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, ত্রিপুরের টেক্সটাইল হাব, সেখানে অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, হাজার হাজার সংখ্যায় আছেন, সেখানে গিয়ে প্রতিদিন আইডেন্টিটি চেক করছে, অধিকাংশ পাওয়া যাচ্ছে ফেক, এবং তারপরে বলছে কোনো বাঙালিকে কাজে রাখবে। এটা তো তামিলনাড়ুর ঘটনা। আমি ফোন নাম্বার দিচ্ছি, মুখ্যমন্ত্রীর দলের লোকের ফোন নাম্বার দিচ্ছি, নাম বলছি, ব্যবস্থা নিন। আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। আমাদের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের সকলকে চিহ্নিত করতে হবে।
পহেলগাঁওতে যারা মারা গিয়েছে তাদের মধ্যে দুজন বাংলার, তাদের বাড়িতে আজকে গিয়েছিলেন ববি হাকিম, অরূপ বিশ্বাস। তারা ওখানে তারা আর্থিক সহায়তা চেক দিয়েছেন তৃণমূলের তরফ।
রাজ্যের মানুষ তৃণমূলের তরফ থেকে চেক দিয়েছেন না রাজ্য সরকারের তরফ থেকে চেক দিয়েছেন, সেটা খবরের বিষয়। এই নিয়ে আমাদের নতুন করে কিছু বলার আছে? এটা একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। এটা নিঃসন্দেহে এই ঘটনাকে দেশের কোনো দল, কোনো মানুষকে সমর্থন করবে না। মানুষ তাদের পরিবারের সঙ্গে আছে, সেখানে তৃণমূল কংগ্রেস গেছে, এই নিয়ে কি বলার।
কৃষ্ণগঞ্জ বিধানসভার ইয়ে হচ্ছে, হাইকোর্ট হচ্ছে, তো কৃষ্ণগঞ্জ বিধানসভা, কালীগঞ্জ, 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 নদিয়ার কালীগঞ্জ। সেখানে ভোটার তালিকা 2025-এর জানুয়ারি 6 তারিখে যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল, সেই ভোটার তালিকা আবার স্ক্রুটিনি করতে হয়েছে, যেহেতু নতুন করে আবার ভোট। স্ক্রুটিনি করতে গিয়ে দেখা যাচ্ছে একটা বিধানসভায় 6000-এর মতো ভোটার যার অস্তিত্ব নেই, তার মধ্যে 3500 মৃত, বাকি অংশটা স্থানান্তরিত বা এলাকায় থাকে। একটা বিধানসভায় 6000 ভোটার।
আপনি যদি ঠিক করে দেখেন, পশ্চিমবঙ্গের 294টা বিধানসভার মধ্যে বহু বিধানসভা, শতাধিক বিধানসভায় ভুয়ো ভোটার, অনুপ্রবেশকারী, জাল ভোটার, একাধিক জায়গায় অন্য ভোটারের নাম তৃণমূল কংগ্রেস ঢুকিয়ে রেখেছে। আমরা 13 লক্ষের মতো জমা করেছি এখন পর্যন্ত, আরো সংখ্যা বাড়বে। পশ্চিমবঙ্গের সামনে যে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে পরিচ্ছন্ন এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে যাতে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করে, সেজন্য দলগতভাবে আমরা সক্রিয় আছি।
কমলাসাগর।
বলছি যে মুখ্যমন্ত্রী ওয়াকফ নিয়ে বলেছেন আজকে যে বাংলায় ওয়াকফ নিয়ে কোনো প্রতিবাদ করতে হলে দিল্লিতে করুন, বাংলায় করবেন না, বাংলায় ওয়াকফ হবে না, বাংলায় কোনো ওয়াকফ টোয়াকফ হবে না, প্রতিবাদ করতে হলে।
কেন বাংলার ওয়াকফ মুখ্যমন্ত্রী করবেন কি করে? মুখ্যমন্ত্রীর দল, মুখ্যমন্ত্রীর দলের নেতা, মুখ্যমন্ত্রীর দলের মন্ত্রী ওয়াকফ প্রপার্টি সবচেয়ে বেশি লুট করেছে। বাম জমানায় আমরা সকলে মিলে বিরোধী যারা ছিলাম স্লোগান দিতাম যে ওয়াকফ লুটের সরকার আর নেই দরকার। কিন্তু সরকার বদলিয়ে আপনারা কি দেখতে পেলেন? থানার সামনে হাইকোর্টের নোটিশ ঝোলার পরও সেটাকে ভেঙে বহুতল বাড়ি নির্মাণ হয়ে গেল। কি বলবেন মুখ্যমন্ত্রী? উমানন্দ রোডে মুখ্যমন্ত্রীর বিধানসভা, সেখানে যে ওয়াকফ প্রপার্টি, তারা সেটা কোন অবস্থায় আছে? সারা রাজ্য জুড়ে ওয়াকফ প্রপার্টি লুট করেছে তৃণমূল কংগ্রেস, দেবোত্তর সম্পত্তি প্লট করে বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস। সরকারি সহযোগিতা ছাড়া এটা হতে পারে না।
ওয়াকফ নিয়ে তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে না, ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ
আদালতে যাওয়ার অধিকার প্রত্যেকের আছে। তৃণমূল কংগ্রেস সেখানে যাবে, কারণ তৃণমূল কংগ্রেস যদি সেখানে যায়, একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে নিজেদের লুটটাকে বজায় রাখা। এটা কিছুই নয়, এটা সংখ্যালঘুরা বুঝতে পেরেছেন, তাদের অধিকাংশ মানুষ বুঝতে পেরেছেন যে এটা তৃণমূল কংগ্রেসের ভোটের রাজনীতি, সংখ্যালঘু ভোট ব্যাংক তৈরি করবার জন্য এই পরিস্থিতি তৈরি করেছে। কোন দরিদ্র মুসলমান আজকে ওয়াকফ প্রপার্টি থেকে সাহায্য পেয়েছেন তালিকাটা নিয়ে এসে দেখান। 80,000-এর বেশি প্রপার্টি আর 7,000 কোতোয়ালি, কারা আসল মধুটা খাচ্ছে সেটা খুঁজে বার করুন।
তো অতীতে দেখা গেছে এনআরসি সিএএ নিয়ে একটা বিতর্ক তৈরি করা, কিন্তু সেগুলো ইমপ্লিমেন্ট হয়েছে। এবারে এই ওয়াকফ নিয়েও যে এরকম একটা যুদ্ধ যুদ্ধ ব্যাপার রাজ্য সরকার, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এই সরকারটা তো বেশি দিন থাকবে না, চলে যাওয়ার আগে একটু খেলাধুলো করবে, একটু যুদ্ধ টুদ্ধ করবে, দু চারটে স্লোগান দেবে, এটা চলবে। চলে যাওয়ার আগে সবাই এরকম করে। মানুষ বুঝে গেছে তৃণমূল কংগ্রেস ওই দুর্গাপুজোর সুভেনিয়ারে থাকে না, একদম শেষের দিকে লেখা, যাদের না হলে চলে না বা হইচই করতে, তৃণমূল এখন ওই সারিতে চলে গেছে।
কাল থেকে কি আবার সেই ৭১-এর স্মৃতি ফেরত আসছে? ব্ল্যাক আউট, সাইরেন, মকড্রিলের?
আমার কাছে তো কোনো ভাই টিয়া পাখি নেই, আমি জ্যোতিষীও নই। আপনার যখন চেতনা এত দূর পর্যন্ত পৌঁছে গেছে, তো আপনি নিজের মনের মাধুরী মিশিয়ে আপনি চলে যেতে পারেন।
তবে হ্যাঁ, প্রত্যাঘাত হবে,
আগামীকাল আমাদের রাজ্যের 31টি জায়গার কথা বলা হচ্ছে মকড্রিলের জন্য, মানে বাংলাদেশ লাগোয়া বলে পশ্চিমবঙ্গে এতটা বেশি
সেটা সেনাবাহিনী বলতে পারবে। আমি তো BJP র মুখপাত্র, আমি আমার দলের অবস্থানটা বলতে পারি। এবং সারা দেশের মানুষ এই মুহূর্তে যেটা চাইছে, গলি থেকে রাজপথ পর্যন্ত, এনাফ is enough, জল মাথার উপর দিয়ে বইছে। এই সন্ত্রাসবাদকে নির্মূল করবার জন্য যারা এর মদতদাতা তাদের উৎখাত করতে হবে, তাদের শেষ করতে হবে। এবং NarendraModi যা বলেন সেটা করেন। তিনি যখন দেশের মানুষের সামনে দাঁড়িয়ে তার বক্তব্য রেখেছেন, মানুষের তার প্রতি আস্থা আছে, তিনি সেই পথে হাঁটবেন।
ওইটা নিম কাঠ নিয়ে অবশেষে বিতর্কের অবসান।
হ্যাঁ,
জগন্নাথ দেবের যে নিম কাঠ বিতর্ক হচ্ছিল, আপনাদেরও অনেক নেতা বলেছেন যে পুরীর নাকি যে নবকলেবর হয়েছে সেখানকার নিম কাঠ দিয়ে দীঘার মন্দিরের মূর্তি তৈরি হয়েছে, কিন্তু আইনমন্ত্রী ওড়িশা সরকার জানিয়ে দিলেন ওখানকার নিম কাঠ দিয়ে এখানে কিচ্ছু হয়নি।
এই প্রশ্ন আমাকে না করে আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন, তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করুন। কারণ তাদের যিনি পুরোহিত বা যিনি আশীর্বাদদাতা, তাদের যিনি পাশে আছেন তিনিও একজন সাধু শ্রদ্ধেয় মানুষ, রাজেশ বাবু দৈতাপতি। উনি তো দেখলাম ভিডিওতে বলছেন যে উনি দারু ব্রহ্ম নিয়ে এসে এখানে তৈরি করেছেন। আমাদের এইসব মন্দির ব্যাপারে নেই, আমরা তো আনন্দিত। জগন্নাথ দেব স্বয়ং এসে গেছেন দীঘায়। আমরা চেয়েছিলাম বাবুঘাটে তৃণমূলের বিসর্জন, এদিকে কার্নিভ্যাল হয়, কার্নিভ্যাল করতে করতে বিসর্জন, কিন্তু জগন্নাথ দেবের ইচ্ছে বঙ্গোপসাগরে ফেলবেন, পুরীর দিকে ভাসাবেন না এদিকে ভাসাবেন, উনি এসে গেছেন।
শুভেন্দু অধিকারীও বলেছিলেন যে পুরীর নিম কাঠ হয়েছে।
শুভেন্দু অধিকারী তো তৃণমূল যেটা বলেছে সেটাই বলেছে। মানে তৃণমূলকে এখন BJP সার্টিফিকেট পেতে হচ্ছে চুরি বাঁচানোর জন্য। মানে কি করুণ অবস্থা একটা দলের। আরে আমরা কোনোদিন কোনো কাঠের বিতর্কে ছিলাম না। এখানের মাহাত্ম্যটা উঁচু করে দেখানোর জন্য একে ধাম বলে ঘোষণা করা হয়েছে, এখানেই থেমে থাকেনি। যিনি পুরোহিত যিনি এসেছেন বা কি বলে মহারাজ যিনি এসেছেন, তিনি বলছেন আমি এখানে বেঁচে যাওয়া কাঠের অংশ নিয়ে এসেছি। তারপরে একজন মহাত্মা যদি বলেন, একজন মানে পুণ্যাত্মা যদি বলেন, একজন পুরোহিত যদি বলেন, তাহলে বিরোধী দলনেতা সেই তার কথাটারই প্রতিধ্বনি করেছেন। তিনি তো নিজে কিছু বানিয়ে বলছেন না, উনি বলছেন এখন ইনি বলেছেন, ব্যাস।
তিনি আবার পুরী মন্দির প্রশাসনের সামনে বলেছেন যে আমি মুখ ফসকে ভুল করে ফেলেছি।
তাই তো এই যে ফসকা ফসকির কিছু তো BJP নেই, কখন কোথায় কি খুলে যাচ্ছে, কখন কোথায় কি জুড়ে যাচ্ছে, এসবের মধ্যে আমরা নেই। আমাদের একটাই লক্ষ্য, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা বলেছিলাম, কিন্তু উনি পদত্যাগ করবেন। আমরা জগন্নাথ দেবের উপরে ভরসা রেখেছি, যেখানেই জগন্নাথ দেব থাকুন না কেন, জগন্নাথ দেব আছেন। তৃণমূলের ফাইল মা কালী যখন ছেড়ে দিয়েছে, জগন্নাথ দেব অ্যাকসেপ্ট করবেন না, একদম নিশ্চিত থাকুন। বাংলার মানুষকে জগন্নাথ দেবই মুক্তি দেবেন তৃণমূল থেকে।
বরিশাল আইনমন্ত্রী আজকে এটাও বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকারকে আমরা চিঠি লিখবো, রিকোয়েস্ট করবো যে ধাম শব্দটা সরিয়ে দিতে, কারণ হিন্দু পরম্পরা অনুযায়ী ধাম চারটেই হয়, তার বাইরে হয় না, ডিভোটিদের মনে
না না, মুখ্যমন্ত্রী আগে ওটা ধাম বলেননি, উনি পরে বলছেন ধাম। আগে তো কি একটা কালচারাল সেন্টার বলেছিলেন, ওই যেরকম হসপিটালে লাগানো থাকে না, HRD research and development একটা লাগানো থাকে ইনকাম ট্যাক্স বাঁচানোর জন্য। ওপরে গিয়ে দেখবেন বেসরকারি হসপিটালের একটা ফ্লোর রাখা আছে ফাঁকা, ওখানে কোনো যন্ত্রপাতিও নেই, কোনো বই নেই, কিছু মানুষ বিশ্রাম নিচ্ছে। এটাও সেরকম করা হয়েছে, হিডকোর টাকায় বানানো হবে।
মুখ্যমন্ত্রী আজকে বলছেন আমি দাঙ্গা চাই না, শান্তি চাই, প্ররোচনায় পা দেবেন না। দিদি কিন্তু দাঙ্গার সঙ্গে থাকে না, দিদি কিন্তু দাঙ্গাবাজদের সঙ্গে থাকে না, দিদি শান্তি চায়।
দিদি কারোর সঙ্গে নেই, দিদি দিদিতেই আছেন। পশ্চিমবঙ্গে কোথাও কোনো দাঙ্গা হয়নি, যেটা হয়েছে হিন্দুদের উপর একতরফা আক্রমণ, তাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, তাদের সম্পত্তি লুট করা হয়েছে, তাদের মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করা হয়েছে, তাদের কেটে ভাসিয়ে দেবার কথা বলা হয়েছে, তাদের ধর্মান্তকরণের কথা বলা হয়েছে, তাদের বাড়িতে মানে নুনের বাটি থেকে শুরু করে সমস্ত কিছু লুট করে নিয়ে চলে গেছে। সুতরাং ওই এগুলো আর বলে কোনো লাভ নেই, এগুলো মানুষ আর শুনছে না। আবার প্রতিবাদ করতে গেলে সল্টলেকে এসে পুলিশ দরজা ভেঙে দিচ্ছে।
সবাই ক্লান্ত নাকি?
ওটা লাগবে না তো? ওটা লাগবে
হুম,
শুভেন্দু অধিকারী যাওয়ার সময় বলে গেছে যে দিলীপ ঘোষ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে দলের মুখপাত্র বলবেন, আমি কিছু বলবো না, আমি চাই না নিচু তলায় কর্মীদের মধ্যে কোনো বিভ্রান্তি বা বিভেদ তৈরি হোক।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি যখন চান না যে নিচু তলায় কর্মীদের মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি হোক, তখন সেখানে কথা বলে আমি তলার নিচের তলার কর্মীদের বিভ্রান্ত করবো, এটা আপনার মনে হলো কি?
আপনাকে দায়িত্ব দিয়ে গেছে যাওয়ার সময়, আপনাকে দায়িত্ব দিয়ে গেছে বলার আপনি বলবেন।
যা বলার
দুটো বিষয়, কেসটা আপনাকে খাইয়ে গেছে, আমাকে না।
শুভেন্দু অধিকারী যা বলেছেন ঠিক বলেছেন। শুভেন্দু অধিকারী অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ এবং তৃণমূল কংগ্রেস শুভেন্দু আতঙ্ক থেকে এখন মুক্ত হতে পারে, এটা আমাদের কিছু করার নেই।
যারা সোশ্যাল মিডিয়ায় লাগাতার বলছিলেন তারা কি করে গেছে? দিলীপ ঘোষ চলছে, দিলীপ ঘোষ বলেই যাচ্ছে দলের বিরুদ্ধে বলছে,
আপনারা যাচ্ছেন বারবার, আপনারা খোঁচাচ্ছেন দিলীপ ঘোষকে গিয়ে বলতে।
হ্যাঁ, প্রচারের
দিলীপ ঘোষকে বিজেপির কর্মীরা চেনে। দিলীপ ঘোষ কি করবেন কি না করবেন সেটা সম্পূর্ণ দিলীপ ঘোষের ব্যাপার। দিলীপ ঘোষ যথেষ্ট একজন কি বলবো ম্যাচিওর রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি যেটা করবেন তিনি করবেন, তিনি যা বলবেন। আপনি কি চাইছেন আমি দিলীপ ঘোষের বিরুদ্ধে এখানে কিছু বলি না দিলীপ ঘোষের পক্ষে বলি? পক্ষ বিপক্ষ প্রতিপক্ষ কোনোটাই BJP নেই। BJP সংঘবদ্ধ, সংঘবদ্ধ ভাবেই 2026-এ তৃণমূলের বিসর্জন দিয়ে দেবে জগন্নাথ দেবের হাত।
উনি তো থামছেনই না, বলেই যাচ্ছে।
কে?
তুমি কি চাইছি পার্টি থেকে নির্দেশিকা জারি করুক, খোঁচালেও বলবেন না?
না না, দিলীপ ঘোষ থামছেন না, এর জন্য যদি আপনি অত্যন্ত বেশি চিন্তিত হয়ে পড়েন তাহলে আমাদের আপনার সম্পর্কে চিন্তা করতে হবে। আপনি দিলীপ ঘোষ যাতে না থামে সেই চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
বৈঠক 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 শুনতে বলবে, জিজ্ঞেস করো। আজকে
বৈঠকটা আজকের বৈঠক কি 2026-এর আজকের যে বৈঠক নাকি সভাপতি নির্বাচন?
1-to-1
এটি 31শে
আমরা এত ছোটখাটো ব্যাপার নিয়ে BJP কাজ করে না, BJP ভীষণই অন্য। আজকে আমাদের দলের সাংগঠনিক কিছু বিষয় ছিল, একটা সাংগঠনিক কথাবার্তা হয়েছে যে এরপরে যে লোকসভা নির্বাচন আসছে, 2026-এর পরে যে লোকসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনকে সামনে রেখে কি করে এখন থেকে দলকে সংগঠিত করে। বিধানসভা তো হবেই, তারপরে পরিবর্তন হবে, বিধানসভায় সরকারের পরিবর্তন হয়ে যাবার পর ডিলিমিটেশন হবে, সেখানে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফির কথা চিন্তা করতে হবে, আমাদের এখানে আসন সংখ্যা বাড়বে, এইসব নিয়ে আলোচনা।
মক ড্রিল নিয়ে কোনো সিদ্ধান্ত? মক ড্রিল, কালকে মক ড্রিল এটা নিয়ে কোনো সিদ্ধান্ত?
হ্যাঁ, কিসে?
বলে
দল পার্টিসিপেট করবে, দলের কর্মীরা
পশ্চিমবঙ্গ BJP যদি ভারতীয় সেনার মক ড্রিল নিয়ে সিদ্ধান্ত নেয় তাহলে দেশ তো অনেকদিন আগেই উঠে যেত।
ভারতীয় সেনার মধ্যে আজকে
না না, পার্টিসিপেট করবে তো যুবরা
পার্টিসিপেট কালকে তো পার্টিসিপেট করবে।
BJP সর্বভারতীয় সর্বভারতীয় নেতৃত্ব আজকে আহ্বান জানিয়েছে কর্মীদের যে আপনারা নেমে সবাই গিয়ে এটা পার্টিসিপেট করুন ভলান্টিয়ার।
মহড়ায় অংশ
না, সেটা তো অন্য জিনিস, সেটা নিয়ে সিদ্ধান্তের কি আছে? কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির তো লাইন একটাই, বেঙ্গল লাইন দিল্লির লাইন বলে নেই। নেতৃত্বের সিদ্ধান্ত চূড়ান্ত। নেতৃত্ব বলেছেন যখন কর্মীদের উদ্দেশ্যে, কর্মীরা সেটা করবে, এটা নিয়ে আমার কিছু বলার নেই।
কালকেও মিটিং আছে।
আচ্ছা, BJP র মিটিং কখন থাকবে, কবে থাকবে, সেটা কি প্রতিদিন আপনাকে বলতে হবে? এটা সম্ভব না। মিটিং তো হবেই, রাজনৈতিক দল 365 দিনের কাজ, সেখানে মিটিং একটু হবে না? মিটিং না হলে আপনার রসদ যোগাবে, মিটিং হবে।
ঠিক আছে।
Thank you.
আগামীকাল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট।
ভালো ফলাফল।